আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাসালা কারি। একেবারে সহজ উপায়ে রেসিপিটি শেয়ার করছি, খেতে দুর্দান্ত হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, দশ বারোটি গোলমরিচ, পাঁচ ছয়টি কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোয়া, দুটো পেঁয়াজ কুচি, কয়েকটা চীনাবাদাম একসাথে বেটে নিয়েছি। এদিকে তেলাপিয়া মাছের পরিমাণ মতো লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ আদা এবং রসুন বাটা, সামান্য গোলমরিচের গুঁড়ো একসাথে মিক্সড করে পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। এখন এক কাপের মতো রান্নার তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু লালচে করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই উল্টে পাল্টে তারপর মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর একই প্যানে দিচ্ছি হাফ চা চামচ জিরা, দুটো এলাচ, একটি দারুচিনি। এরপর দিচ্ছি পাঁচ থেকে ছটি কাঁচামরিচ মাছ থেকে কেটে দিয়েছি। দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। গরম তেলে লাল মরিচ ভেজে নিলে কালারটা অনেক ভালো আসে। দিচ্ছি স্পেশাল মশলার মিশ্রণটা। এখন নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি এক টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ঘড়ি ধরে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর পরিমাণ মতো লবণ অ্যাড করছি। এখন দিচ্ছি দু টেবিল চামচের মতো টমেটো সস। আপনারা এখানে টমেটো কেচাপও দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা একটা মশলা দেব আর নাড়তে থাকবো। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। তখনই সামান্য আরেকটু পানি অ্যাড করছি। ও হে ভালো কথা, আমি চীনা বাদাম অ্যাড করেছি। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন, তবে কোনোভাবে বাদামটাকে স্কিপ করা যাবে না। মশলাটা একটু সময় নিয়ে যখন কষাবেন টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তেলটা যখন উপরে ভেসে আসছে তখনই অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা সেই নাইলোটিকা মাছ। ও হে ভালো কথা, আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। এখন মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। মাছটা কষানো হয়ে গেছে, এখন দিচ্ছি এক কাপের মতো নর্মাল পানি। তারপর নেড়ে দিচ্ছি। এই তো বলক চলে আসছে। এভাবেই যদি বাসায় আপনারা ট্রাই করে থাকেন আশা করি আপনারা নিরাশ হবেন না।
আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এর টেস্ট একেবারে মুখে লেগে থাকার মতো। এই পর্যায়ে অ্যাড করছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো পাবেন আর ফ্লেভারটাও দারুণ লাগে। গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে। এবার অ্যাড করছি পাঁচ থেকে ছটি আস্ত কাঁচামরিচ। তেলাপিয়া মাসালা কারি থেকে দারুণ গন্ধ বের হয়েছে, পুরো কিচেনে একেবারে ছড়িয়ে পড়েছে। বাস, আমার রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজেই তৈরি করে দেখালাম তেলাপিয়া মাসালা কারি। এই মাসালা কারি পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন। এছাড়া সাদা ভাতের সাথে অনায়াসে খেতে পারেন। বাসায় ট্রাই করার অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার রেসিপি দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কথা আর বাড়াবো না, সেই সাথে সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।